নানা দিক থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছে। বিরাট কোহলির সঙ্গে তার দীর্ঘ আলোচনায় বলে দিচ্ছিল, এ শুধু আড্ডা নয়। তারপর আলিঙ্গন। সাংবাদিক সম্মেলনে মুখে হাসি রেখেই বললেন, আমার শেষ দিন।
সিরিজ শেষের অপেক্ষা নয়, মাঝপথেই ঘোষণা করে দিলেন। কয়েক ঘন্টা আগে যেটা ছিল শুধুই জল্পনা, ম্যাচটা দ্রুত শেষ হতেই জল্পনা বদলে গেল বাস্তবে। ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে সাংবাদিক সম্মেলনে এলেন অশ্বিন। তার আগেই অবশ্য নানা দিক থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছে। বিরাট কোহলির সঙ্গে তার দীর্ঘ আলোচনায় বলে দিচ্ছিল, এই শুধু আড্ডা নয়। তারপর আলিঙ্গন। সাংবাদিক সম্মেলনে মুখে হাসি রেখে বললেন, আমার শেষ দিন। আর কি বললেন, প্রতিটা ক্রীড়াবিদের জীবনেই এমন একটা দিন আসে, সিদ্ধান্ত নিতে কষ্ট হয়, কিন্তু দিনটা আসে। অশ্বিনের সফল কেরিয়ারও এই দিনটা এলো। বলছেন, ভারতীয় ক্রিকেটার হিসেবে এটাই আমার শেষ দিন। আন্তর্জাতিক ক্রিকেটে সব ফরম্যাটেই যদি আমি মনে করি আমার মধ্যে এখনো কিছুটা ক্রিকেট বাকি রয়েছে, সেটা স্তরের ক্রিকেটেই প্রকাশ করব। দেশের হয়ে এটাই শেষ। পাশে ক্যাপ্টেন রোহিত শর্মা, তাকে দেখিয়ে যোগ করলেন, আমি প্রচুর মজা করেছি। এটুকু বলতে পারি, অন্যান্য সতীর্থর পাশাপাশি রোহিতের সঙ্গেও দারুণ কিছু সুন্দর মুহূর্ত তৈরি করেছি। গত কয়েক বছর অনেক সতীর্থকেও বিদায় জানাতে হয়েছে, অনেকেই অবসর নিয়েছেন। পুরনোদের মধ্যে আমরা হাতে গোনা কয়েকজনই ছিলাম। আমিও ড্রেসিং রুম ছেড়ে যাচ্ছি। এই দিনটাকে আন্তর্জাতিক স্তরে শেষ বলে তুলে রাখবো।